যখনই বলা হয় Neymar ফুরিয়ে গেছে, তখনই তিনি সমালোচকদের জবাব দেন, Neymar ফুরিয়ে যাবার পাত্র নয়। স্পোর্টিংয়ের বিপক্ষে খেললেন, গোল করলেন এবং ম্যান অব the match ও সবচেয়ে বেশি রেটিং নিয়ে মাঠ ছাড়লেন। একসময় Neymar মানে ছিল ব্রাজিলের আশা, সেলেসাওদের স্বপ্ন। নেইমারের দীর্ঘদিন ইনজুরি, ক্লাব পাল্টানো, দলে দলে সমালোচনা, সবকিছু মিলিয়ে অনেকে ভাবছিল নেইমারের কেরিয়ার শেষ। কিন্তু না, ফুটবলে যারা কিংবদন্তির নামে নাম লেখান তারা ফুরিয়ে যান না। এরই প্রমাণ আজকে স্পোর্টিংয়ের বিপক্ষে ম্যাচের 27 মিনিটে বল পেয়ে Neymar যেভাবে ডিফেন্ডার কাটিয়ে বাম পাশে ফিনিশ দিলেন, এটা যেন পুরনো নেইমারের সেই ফ্লেয়ার, সেই জাদু আবার ফিরেছে। পজিশন চেঞ্জ, শরীরের নিয়ন্ত্রণ আর নিখুঁত ফিনিশ সব মিলিয়ে টপ ক্লাস গোল। তার পুরো ম্যাচে পারফরমেন্স ছিল অবিশ্বাস্য। 90 মিনিটে সবচেয়ে বেশি কি পাস তৈরি, সর্বোচ্চ সফল ড্রিবল, বল পজিশনে শান্ত, সিদ্ধান্তে পরিপক্ক, কাউন্টার অ্যাটাকে আবারও সেই পুরনো স্পিড, এমনকি মাঠে তার প্রতিটি ছোঁয়া মনে করিয়ে দিয়েছে সেই পুরনো নেইমারকে। Neymar পেয়েছেন ম্যান অব the match. তার দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার ম্যান অব the match. এটা শুধু একটা ট্রফি না, এটা হচ্ছে সমালোচকদের মুখে থাপ্পড়, যারা বলেছিল Neymar নাকি শেষ। আজকের ম্যাচ তাদের জন্য নিঃশব্দ বার্তা, আমি এখনও Neymar Jr. এমন পারফরমেন্স ব্রাজিল সমর্থকদের মনে আবারও নতুন আশা জ্বালিয়ে দিয়েছে। 2026 বিশ্বকাপ এগিয়ে আসছে, আর এই Neymar যদি ফিট থাকে তাহলে ব্রাজিল যে আবারও শিরোপার দাবিদার হয়ে উঠবে এই নিয়ে সন্দেহ নেই। Neymar ফিরেছে, Neymar জ্বলে উঠছে, আর যখন Neymar জ্বলে উঠে পুরো ফুটবল বিশ্ব আলোয় ভাসে।